তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care channel আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা এই এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। কলকাতার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত চলছে। এখানটায় কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্যাপক আকারে বৃষ্টিপাত চলছে। চলে আসবো আমরা আবহাওয়ার র্যাডার প্লাসে। আবহাওয়ার র্যাডার প্লাসে আসলে আপনারা দেখতে পাবেন যে এই মুহূর্তে পরিস্থিতি কী রকম হয়ে দাঁড়িয়ে রয়েছে। পুরোপুরিভাবে কিন্তু মেঘলা আকাশ হয়ে রয়েছে। আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মেঘলা আকাশ হয়ে রয়েছে, পুরোপুরি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। তার সাথে সাথে উড়িষ্যা লাগোয়া এলাকা জুড়েও বৃষ্টিপাত চলছে এবং কিছুটা যদি আমরা একটু জুম ইন করি, আস্তে আস্তে যদি আমরা জুম ইন করি, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের আরও একাধিক এলাকার ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টিপাত চলছে। বেশ ভালো মতনভাবেই ঝড় বৃষ্টিপাত চলছে। কোথায় কোথায় ঝড় বৃষ্টিপাত চলছে আপনারা এই মুহূর্তে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে জয়সলওয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। দীঘা এবং তার তৎসংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে, যদি আমরা একটু ভালো করে জুম ইন করি তাহলে কিন্তু দেখতে পাবেন যে বাটাগাঁও, দীঘা, এছাড়া কিন্তু রামনগরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। জয়সলওয়ার, মোহানপুর, দাতান, নয়াগ্রাম, বেলদা, কেশারি, এছাড়াও বেলি, খড়গপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। মেদিনীপুর সাইডগুলোর ক্ষেত্রে, বালিচকের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, কেশপুরের ক্ষেত্রে, শালবনির ক্ষেত্রে, ঝাড়গ্রামের সাইডটায় বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া কিন্তু আমরা গোপীবল্লভপুর সাইডগুলোর ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। লাগাতার বৃষ্টিপাত চলছে। কলকাতা তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। বাংলাদেশের ক্ষেত্রে পাবনা, মেহেরপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত ধীরে ধীরে যেতে আরম্ভ করে দেবে। চলে আসবো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং আপনারা এই মুহূর্তে আজকের দিনকে আর কোথায় কোথায় বৃষ্টিপাত দেখতে পাবেন সেটাই আমরা এই মুহূর্তে দেখাবো। তো আপনারা যেটা দেখতে পেয়েছেন যে আজকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত একাধিক এলাকার ক্ষেত্রে হচ্ছে, বিশেষ করে খড়গপুর সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে এবং কলকাতার দিকেও বৃষ্টিপাত হচ্ছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু বন্ধুরা বাঁকুড়া, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। পান্ডুয়া, চাকদা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। কেন বৃষ্টিপাত দেখা যাবে? কারণ এখানে কিন্তু মেঘলা আকাশ বেশ ভালো মতনই হয়ে রয়েছে। এখানে কিন্তু বেশ ভালো মেঘলা আকাশ হয়ে রয়েছে। মেহেরপুর সাইডগুলোর ক্ষেত্রে, রাজশাহী, মালদা দিকগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধীরে ধীরে আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন আপনারা কলকাতা সাইডগুলোর ক্ষেত্রে আমরা চলে আসলাম। কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, জয়নগর, মাঝিপুর, এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বজবজ, বাগনান, বিষ্ণুপুর, বারুইপুর, কেতলার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। জঙ্গলপুর, মাসাত, খানাকুল, ঘাটাল এখানেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা আমরা জুম আউট করে নেবো এবং জুম আউট করে নেওয়ার পর আমরা চলে আসবো বাংলাদেশের দিকটা এবং বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, এছাড়া কিন্তু সাইগোলপা, ফরিদপুর, ঢাকা, মেহেরপুর, পাবনা, নাগরপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। রাজশাহী দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিংড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে।
এছাড়া কিন্তু লালপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাবনা এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। নাগরপুর, শিবালয়ের ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা আমরা জুম আউট করে নেবো এবং জুম আউট করে নেওয়ার পর ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে কলকাতা ছাড়াও খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে রাত্রেবেলার দিকে রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকার এলাকাগুলোর ক্ষেত্রে আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বরিশালের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। এবং তারপরে আগামী কালকের দিনকের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, কালকের দিনকের ক্ষেত্রে, আগামী কালকের দিনকের ক্ষেত্রেও কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? যেখানে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গুসকরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি উত্তরবঙ্গের দিকটা যাই, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপনারা দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে বৃষ্টিপাত আপনারা দেখতে পাবেন। শিলিগুড়ি সাইডগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক এলাকার ক্ষেত্রে রয়েছে। যেখানে বর্ধমানের সাইডগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিষ্ণুপুরের সাইডগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে যদি আমরা জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে চাটুয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটাও 11 মিলিমিটার বৃষ্টিপাত হবে। বাঁকুড়ার দিকটাও 9 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু কান্দাঘোষ, বর্ধমান, গালসি, ভাতার, মান্তেশ্বর এখানেও বৃষ্টিপাত থাকবে। ঘোষকার দিকেও বৃষ্টিপাত থাকবে। জয়পুর, বিষ্ণুপুরের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। সিমলাপালের দিকেও বৃষ্টিপাত থাকবে। রাজপুরের দিকেও, রানীবন্দরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একাধিক এলাকার ক্ষেত্রে ভারী এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতটা ধীরে ধীরে কোন দিকে যাবে? বাংলাদেশের দিকে যেতে আরম্ভ করবে। বাংলাদেশের দিকে কালাই, রংপুর, ময়মনসিংহ এখানে বৃষ্টিপাত হবে এবং রাত্রিবেলার দিকটায় উত্তরবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গের হিমালয় পাদদেশের 5টি জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই 5টি জেলার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একাধিক এলাকা রয়েছে, জলপাইগুড়ির দিকগুলোর ক্ষেত্রে, ধূপগুড়ির দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী কালকের দিনকের ক্ষেত্রেও দফায় দফায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। রাত্রিবেলার দিকেও বৃষ্টিপাত থাকবে। খড়গপুর সাইডগুলোর ক্ষেত্রে, কলকাতা আশেপাশে দক্ষিণ 24 পরগনা দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো মোটামুটিভাবে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে বৃষ্টিপাতের সম্ভাবনা এক নাগাড়ে বেশ কয়েকটা দিন কিন্তু চলতে থাকবে। সোমবার যদি আমরা আসি, সোমবার দিনকের ক্ষেত্রেও আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আপনারা যে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, খড়গপুর সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা সোমবার দিনকে লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো মতনই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এখানে বৃষ্টিপাত হবে। ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নাগরপুর, পাবনা, শৈলকুপা, কাপাসিয়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল, মতিরহাটের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একাধিক প্রান্তে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার আমরা 15 তারিখ নাগাদও চলে আসলাম। মঙ্গলবার 15 তারিখ নাগাদও আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা মঙ্গলবার 15 তারিখ নাগাদও রয়েছে। বুধবার 16 তারিখ নাগাদ চলে আসলাম। বুধবার 16 তারিখ নাগাদও সকালবেলার দিকে, সকালবেলা 10টা নাগাদ কিন্তু মুষলধারে ভারী বৃষ্টিপাত কলকাতা এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাবে, যেখানে কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, তমলুক, কোলাঘাট এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতন ভাবে রয়েছে। আরামবাগ, বর্ধমানের ক্ষেত্রে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিধ্বংসী রূপে বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। বুধবার দিনকে ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন আপনারা যে সকালবেলা থেকেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। বৃহস্পতিবার নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শুক্রবার চলে আসলাম, শুক্রবার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার 19 তারিখ চলে আসলাম, শনিবার 19 তারিখ দিনকেও ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার 20 তারিখ চলে আসলাম, রবিবার 20 তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সোমবার দেখুন বন্ধুরা, সোমবার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। মঙ্গলবার 22 তারিখের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার 23 তারিখ দিনকে ক্ষেত্রেও মোটামুটি বৃষ্টিপাত হবে, তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। তবে দুই বাংলার মধ্যে যে কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আপনারা কি বুঝতে পারলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে শক্তিশালী নিম্নচাপের আবির্ভাব হয়েছে, যেই নিম্নচাপের জেরে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কালকের দিনকে ক্ষেত্রে ঝড়ের সম্ভাবনা কতটা রয়েছে, কতখানি রয়েছে সেটা আমরা দেখব এবং আজকের দিনের ক্ষেত্রে কতটা ঝড় হতে পারে সেটা আমরা দেখব। আজকের দিনকে ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকের দিনকেও ঝড়ের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকার দিকে রাত 8টা কিংবা 10টার সময় ঝড় হতে পারে, যেখানে কলকাতা, বারুইপুর, গোসাবা এবং হাবড়া দিকগুলোর ক্ষেত্রে, বনগাঁ সাইডগুলোর ক্ষেত্রে 48 থেকে 49 কিলোমিটার কিংবা 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রেও ঝড় সম্ভাবনা রয়েছে, ঝড়ের সম্ভাবনা রয়েছে। 58 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে আরও একাধিক এলাকার ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাত থাকবে, যেখানে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, বরিশাল, শৈলকুপা, নাগরপুর, ঢাকা এখানেও কিন্তু 54 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটিভাবে আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি যে আজকের দিনকার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বলুন কিংবা বাংলাদেশ বলুন, রাত্রিবেলার সময় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী কালকের দিনকে সকালবেলার থেকেই কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে চেঞ্জ হতে আরম্ভ করে দেবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লেখার সাথে সাথেই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।